Allah the Almighty, Allahu Allah, protect me and guide me, Allahu Allah, oh, to your love and mercy, Allahu Allah, Ya Allah.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাই প্লিজ এই যে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে সকালবেলায় বিছানাটা গুছিয়ে নিলাম, বিছানাটা গুছিয়ে তারপরে দুপুরে কাজ করতে যাব। এখন এই যে সকাল সকাল এখন বিছানাটা গুছিয়ে নিতেছি। তার ভিতরে দেখেন আমার মেয়ে কাজ করতে মাঝে মাঝে হেল্প করে, আম্মু তুমি সরো আমি তোমাকে হেল্প করি।
শুরু।
এই যে এখন দুপুরে রান্না করব। দুপুরে রান্না করার জন্য চলে যাচ্ছি। সকালে নাস্তা শেষ করে নিয়েছিলাম, এখন দুপুরে রান্নাটা করব। এই যে আমার বারান্দায় কিছু গাছ লাগিয়েছিলাম, দেখেন অনেক সুন্দর পুঁইর ডাঁটা, পুঁই লাগাইছিলাম। এই যে পুঁইর ডাঁটাগুলো সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে মরিচের কিছু চারা বেশি বের হয়েছে, মরিচেরও কিছু গাছ লেগেছিলাম। তারপরে এই যে অ্যালোভেরা, অ্যালোভেরার প্রথম এই যে অ্যালোভেরার ডালটা ভেঙে গেছে, আমার হাজব্যান্ড কীভাবে যেন ভেঙে ফেলেছে। ওর বাবাকে পেলে অনেক দুষ্টামি করে। আমার মেয়ে সে ওর বাবা দুজনে মিলেই অ্যালোভেরার ডালটা ভেঙে ফেলেছে, অনেক বড় একটা ডাল ছিল। তারপরে এই যে শীতের সকালে সকাল সকাল মিষ্টি মিষ্টি রোদ অনেক ভালো লাগে। এই যে আমার একটা করলার গাছ হয়েছে, কি সুন্দর করলা ধরেছে। করলাগুলো অনেক ভালোই ধরেছে, কয়টা করলা ধরেছিল। বটবটির একটা গাছ ছিল, সে বটবটির গাছটা আবার তুলে ফেলেছি। কেয়ার করার। এই যে আমার বারান্দায় কিছু গাছ হয়েছে। এই যে আমার কিছু কোয়েল পাখি আছে, কোয়েল পাখিগুলো মুরগিগুলোকে রোদ্রে রেখে দিয়েছি। রোদ্রে একটু বের করে দিলে ওকে ভালো লাগবে, এর জন্য রোদ্রে রেখে দিয়েছি। নিচে ওরা কি সুন্দর রোদ খেয়েছে। তারপরে খাবার দিয়েছে ওগো। খাবার দেওয়ার পরে এই যে আমি এখন এটা বারান্দাটা একটু পরিষ্কার করে নিব। পরিষ্কার করে সুন্দরভাবে, যে বাইরে কি সুন্দর রোদ উঠেছে, রোদে ভাবতেছি বারান্দাটা পরিষ্কার করে তারপরে রান্না করতে যাব।
সকালে নাস্তা শেষ করে এই যে এবার টেবিলটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিব। সকালে নাস্তা শেষ করে নিয়েছি। সকালে নাস্তা আজকে ভিডিও করি নাই, অফ ক্যামেরায় নাস্তাটা সেরে নিয়েছি। নাস্তাটা সারার পরে এই যে এখন আমি টেবিলটাকে সুন্দরভাবে মুছে নিতেছি। সাথে সাথে না মুছে নিলে টেবিলটার দাগ পড়ে যায়, তাই সুন্দর করে টেবিলটা মুছে নিতেছি। নিয়ে টেবিলটা মোছার পরে এই যে ঘরটা আবার সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে ঝাড় ঝুড় দিয়ে এখন দুপুরে রান্না করতে যাব। তার আগে আমার মেয়েকে একটু পড়তে বসাবো। ওরে বসে একটু পড়ালাম, পড়ানোর পরে ওরে লিখালাম, লেখানোর পরে যে দুপুর রান্না বান্না শেষ করে দুপুরের পরে আর রান্নার ভিডিওগুলো করি নাই। তারপরে যে সন্ধ্যার পরে নাস্তা করলাম, বিকালে একটু শুয়েছিলাম, রেস্ট করছিলাম। সারাদিন অনেক কাজ করি তো শরীরটা অনেক ক্লান্ত লাগে।
নিচে ওই খেলুক।
তাই আমার ছেলে এই যে বাইরে থেকে কিছু নাস্তা কিনে নিয়ে এসেছে, পুরি, তারপরে ছোলা নিয়ে এসেছে। দিয়ে আমি এখন আবার চা বসিয়ে দিলাম। আমরা এই নাস্তাগুলো খেয়ে তারপরে একটু চা খেয়ে নেব। চা না খেলে ভালো লাগে না, তাই দুই বেলা একটু একটু করে চা খেতেই হয়। চাটা তৈরি করে চাটা বসিয়ে দিলাম। চাটা বসানোর পরে তারপরের দিন সকালে এই যে এখন ডিম দিয়ে আলু দিয়ে সিদ্ধ করে দিয়েছি। ডিম দিয়ে আলু দিয়ে ভুনা করব। এই যে আমার ডিম দিয়ে আলু দিয়ে ভুনা হয়ে সিদ্ধ হয়ে গেছে, সেটাকে ছুলে নিলাম। দিয়ে এই যে এখন আমি এই যে সুন্দরভাবে ডিমটা ভেজে তারপরে আলু দিয়ে সুন্দর করে মশলা কষিয়ে আমি এখন বসিয়ে দিয়েছি। কেমন হয়েছে?
ওই রুমে গেল, ওই রুমে গেল। সীমানা মুশকিল দিল। ও কি কই সারা জায়গায় মুইতিছে। পানি 636।